আসসালামু আলাইকুম। হালকা বৃষ্টিতে কাঁঠাল খাওয়ার মজাই আলাদা, তাই শালাকে নিয়ে কাঁঠাল কিনতে যাইতেছি। এখানে ভালো কাঁঠাল কোথায় পাওয়া যায় আমি জানি না, তাই শালাকে সঙ্গে নিয়েছি যেন ভালো কাঁঠাল কিনতে পারি। কাঁঠাল কিনবো, কিন্তু কাঁঠালের দোকান কই? চোখে তো একটা দোকানও পড়ে না। অবশেষে কাঁঠাল কিনতে যাওয়ার লাগে নেই, এদিকে বাসায় কাঁঠাল নিয়ে আসছে, পরে আমি রাস্তা হতে ফেরত চলে আসছি। এখন কাঁঠাল কেটে খাওয়া দাওয়ার পালা। শালা কাঁঠাল কাটতেছে। কাঁঠাল কাটার মধ্যে কষ্ট আছে, শালা বারবার হাতের মধ্যে তেল লাগাচ্ছে যাতে কাঁঠালের আঠা তার হাতে না লাগে। কীভাবে কাটবে সে নিজেও বুঝতেছে না। অবশেষে কষ্ট করে সে কাঁঠাল কাটছে, কাঁঠাল বলের মধ্যে তুলতেছে। এরপরে খাওয়া দাওয়ার পালা। সবাইকে জাতীয় ফল কাঁঠাল খাওয়ার জন্য আমন্ত্রণ রইল। কাঁঠালটি কাটার পরে কাঁঠালটি খেয়ে দেখলাম কাঁঠালটি অনেক মজা, অনেক ভালো ছিল কাঁঠালটি। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।